যে জুলাই আন্দোলনের নেতাদের দল এনসিপি দেশ জুড়ে পদযাত্রা করেছে গোপালগঞ্জটা বাদ দিলে তার আগে বত্রিশটা জেলা পর্যন্ত আমি যতটুকু দেখেছি তাদের এই পদযাত্রা নিয়ে মানুষের অনেক আগ্রহ ছিল অনেক জায়গায় অনেকে তাদেরকে স্বাগত জানিয়েছেন আপনার পর্যবেক্ষণ কি নতুন রাজনৈতিক দল হিসেবে এনসিপি যে পদযাত্রা করেছে মানুষের কাছে গিয়েছে কাঁঠাল ভেঙে গিয়েছে নদীতে লাভ দিয়ে আমার কাছে মনে হচ্ছে অনেক সাধারণ জনগণ তাদেরকে অনেক ভালোবাসাও তারা পেয়েছে এইটাকে আপনি আসলে কি হয় দেখছেন আর হচ্ছে আর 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 এই মূল্যায়নটা যদি আপনি একটু করেন যে নতুন রাজনৈতিক বিশ্ববি আরেকটা ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসা বা আওয়ামী লীগের পুনর্বাসন সেটা পিআর সিস্টেমের মাধ্যমে হোক অন্যভাবে হোক খোদ অন্তর্বর্তী সরকার প্রধান দেশকে একটা যুদ্ধ অবস্থার সাথে তুলনা করছেন ফেসিবাদীরা ষড়যন্ত্র করছে বলে মনে করছেন এই ব্যাপারটাকেও আসলে আপনি কিভাবে দেখেন এই দুইটা প্রসঙ্গে যদি একটু আপনি বলতেন প্রথমত আমি এনসিপি আমি হচ্ছে গিয়ে এনসিপির খুব বড় শুভাকাঙ্ক্ষী কারণ এনসিপির যত নেতা পুতি কে আমার ছোট ভাই এবং আমি তাদের প্রতি আইম ডিপ গ্র্যাটিটিউড কারণ আমরা আ স্টেহ কাসিনার যে জুলুম এখানকার থেকে বের হওয়ার জন্য আমার এই ছোট ভাইরা এই দেশকে নেতৃত্ব দিয়েছে আই cannot ফরগেট দ্যাট এভার ইন মাই লাইফ সো আই हैव ডিপ গ্র্যাটিটিউড এবং তারা যেই কাজটা করছে এটাই রাইট ওয়ে মানুষের কাছে যেতে হবে মানুষের কাছে গিয়ে বলতে হবে যে আমরা ক্ষমতায় গেলে এই কাজ করব আমি আপনার এই প্রবলেম সলভ করব যেটা এনসিপির মধ্যে আমার কাছে মনে হয় আমি একটু সমালোচনার ঢঙে বলছি বাট দিস ইজ দ্য রিয়ালিটি উই মাস্ট ডিল উইথ যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা সাধারণ মানুষের সময় খুব খারাপ যাচ্ছে এখানে ওয়ান থার্ড অফ আওয়ার ইউথ তারা বেকার তাদের প্রবলেমগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে আনফরচুনেটলি এনসিপির যত রেটরিক সব হচ্ছে সংস্কার কেন্দ্রিক এবং পিপল এর সাথে কোনো যোগাযোগ নাই বাংলাদেশের মানুষের প্রধান সংকট এই সময় আমার কাছে মনে হয়েছে যে ল এন্ড অর্ডার অ্যান্ড ইকোনমিক প্রবলেম এখন এই দুই প্রবলেম আমাদের পলিটিক্যাল সংকটের চাইতে অনেক বড় প্রবলেম কারণ ভবিষ্যতে এগুলোর স্নোবল এফেক্ট হতে পারে আমাদের এখন মানুষের কি সমস্যা এই সমস্যার সমাধান কিভাবে করা যায় ওই দিকে নজর দেওয়া উচিত এবং আমি আশা করবো যে এনসিপি নেতারা যখন যাবেন তারা তাদের উচিত এবং তাদেরকে বলা উচিত যে আমরা ক্ষমতায় গেলে কি করব আপনার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে গিয়ে মানে আবার ফিরে আসবে কিনা শেখ হাসিনার পক্ষে ফিরে আসা সম্ভব না এটার কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের যে পলিটিক্স বাংলাদেশের পলিটিক্স কিছু নোট লাগে মানে ব্যাপারটা হচ্ছে এরকম আপনার কিছু লোকালি কিছু ক্ষমতাধর লোক লাগে যাকে কেন্দ্র করে একটা বড় তৈরি হয় এই নোট গুলা বাংলাদেশের আওয়ামী লীগের যে নোট গুলা ছিল তারা সব সবাই দেশ থেকে পালিয়ে গেছে এবং তাদের পক্ষে দেশে ব্যাক করা সম্ভব না এই জিনিসটা একটা এই জিনিসটা এবং আমার যেটা অনুরোধ जा, BNP Jamet Islamic NCT এদের মধ্যে একটা ঐক্য থাকতে হবে যে আমরা নিচের লেভেলে সবকিছু হয়তো ভালো করে আমরা খেয়াল রাখতে পারব না দ্যাটস প্রবাবলি দ্য রিয়ালিটি উই আর উইথ কিন্তু এই যে নোটগুলা এই নোটগুলাকে আমরা কখনো ইফেক্টিভ হতে দিব না এবং তাদের বিচার করব এই এতটুকুনি ফ্যাসিস্টদের ফিরে আসা না ফিরে আসার জন্য যথেষ্ট সমস্যা হচ্ছে কি জামায়াত ইসলামী এবং এনসিপি এবং বিএনপি এই তিনজনের মধ্যে যে ঐক্য থাকাটা দরকার ছিল সেই ঐক্য শেষ হয়ে গেছে এবং এই ঐক্য শেষ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে যে একটা টক্সিক তিন পার্টির কিন্তু আমি মনে করি না ব্যক্তিগত ভাবে যে আওয়ামী লীগের পক্ষে ফিরে আসা সম্ভব ওকে নামে আপনাকে ধন্যবাদ আপনার একটা কথা বলতে চেয়েছিলেন শেষ করেন আমি কি প্রশ্নটা করব নাকি আপনি কথাটা বলি প্রশ্নটা হলো জুলাই আন্দোলনে আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ কোটেশন উদ্দীপনা হিসাবে ব্যবহার করেছেন গত পনেরো বছর আওয়ামী লীগ মুজিব্বাদ শব্দটি বলেছে কিনা অন্তত আমার মানে আমি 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 আমার জানি নাই কিন্তু এখন এই এক বছরে আপনারা এনসিপি নেতারা শত শতবার এই শব্দ উচ্চারণ করছেন নিজেদের দল নিয়ে স্লোগান হচ্ছে আপনারা মুজিববাদ মুর্দাবাদ স্লোগান মানে বেশি দিচ্ছেন আপনাদের নিজস্ব স্লোগান চিন্তা দর্শন নীতি শিক্ষানীতি নারী নীতি এগুলি স্পষ্ট না আপনারা শুধু ওই স্লোগানটাই বেশি দিচ্ছেন

সেখানে আমরা এই কোটেশন গুলা এবং টেকনোলজির কোন কোটেশন বা হচ্ছে পোস্টার কোনো কিছু আমরা ইউজ করি নাই আমরা ২০১৮ আঠারো সালের তো দেখেছি যে হচ্ছে শেখ মুজিবের বাংলায় বৈষম্য ইয়া কোটা কোটা থাইলে জাতীয় ছিল আমাদের এখানে আমরা অন্তত ব্যবহার করি নাই যার থেকে কারণ আমরা যারা হচ্ছে আমরা লিড দিয়েছিলাম আমাদের নিজস্ব একটা চিন্তা ধারা অনেক আগে থেকেই ছিল আমরা বলছিলাম যে হচ্ছে আমরা ছাত্র শক্তি করতাম তাদের সেখানে একটা নিজস্ব চিন্তা তারা ছিল এখান থেকে আমাদের কাছে ক্লিয়ার বাংলাদেশের রাজনীতি যে সংকটটা তৈরি করা হয়েছে এটা মুক্তি দাদের কারণে হয়েছে একাত্তর পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতি না হয়ে মুজিবাদের রাজনীতি হয়েছে এবং সেটা পরবর্তীতে আওয়ামী ধারণ করেছে মুজিবাদী রাজনীতি এবং শেখ মুজিব নিজেকে ওয়ান এন্ড অনলি এই ক্ষমতা দর এবং হচ্ছে তিনি বাংলাদেশ এটা প্রমাণের ভীতি ব্যস্ত হয়ে পড়ছিলেন যেটা মূলত এই দেশের একটা সিভিল সোসাইটির ক্রাইসিস বলতে পারেন একটা বুদ্ধিভিত্তিক ক্রাইসিস বলতে পারেন আমরা মনে করছি সেটার মানুষের মনস্তত্বের মধ্যে আসলে এই জায়গাটাই দিতে তবে আওয়ামী লীগের ক্রাইসিস এই স্বাধীন বাংলাদেশে কখনো রাজনীতি করে নাই প্রত্যেকবারই ফ্যাসিজম কায়েম করেছে সেটা মূল জায়গাটা কোথায় সেটা আমরা প্রমাণ করার জন্য সেটা নেওয়ার জন্য রাজনৈতিক শাসন ছিল না এখন আপনার প্রশ্নের মধ্যে আমি যে কথাটা বলতে চাইছিলাম যা হচ্ছে আওয়ামী লীগকে আমি জানি না অনেক ভিডিও দেখছিলাম প্রত্যেকটা ভিডিওতেই আর কখন আওয়ামী লীগকে পলিটিক্যাল পার্টি হিসাবে বিবেচনা করেন না এবং উনি এই ক্ষেত্রে আমাদেরকে উৎসাহিত করছেন যাতে আওয়ামী লীগকে কখনো পলিটিক্যাল পার্টি হিসেবে বিবেচনা করা না হয় এটা সন্ত্রাসী সংগঠন সংগঠন আমরা সেই জায়গা থেকে উদ্ভুত আমরা দেখছি বিচার বিশ্লেষণে যে আওয়ামী লীগ পার্টি হতে পারে না এটা হওয়ার মতো কোন কোয়ালিটিটা আছে আমি এটা অনেককেই কোশ্চান করেছি আজ পর্যন্ত আমরা সেই কোশ্চানের রিপ্লাই পাই নাই স্বাধীন বাংলাদেশ আওয়ামী কবে রাজনীতি করেছে বা রাজনৈতিক দল হিসাবে কোন কোয়ালিটিটা অমলিক ধারণ করছিল সেটা আজ পর্যন্ত আমি অনেককে জিজ্ঞাসা করছি অনেক বুদ্ধিজীবীদেরকে কারো কাছে পাই নাই আমি একটু শেষ করি আজকেও যদি আপনি বলেন আওয়ামী লীগের দল হিসেবে রাজনীতি করতে দিতে হবে আওয়ামী লীগের যারা ইয়া ছিল তাদেরকে বিচার করে ফেলেন আসলে বাস্তবতা আওয়ামী লীগের তৃণমূল থেকে যে নেতাটা ছিল সে আওয়ামী লীগ নামটা থাকতে জন্দরানি হাতে বগিতে রাজনীতি ছিল গোপালগঞ্জে প্রত্যেকটা গিয়া একত্রিত হয়েছে এবং প্রত্যেকে যারা আমাদের উপর হামলা করেছে প্রত্যেকটা অস্ত্র নিয়ে হামলা করেছে অস্ত্র নিয়ে এটা আপনি যদি হচ্ছে জামাত ইসলামী করতো কিংবা যদি হচ্ছে কোন ইসলামিক দল করতো

ঘেরাও করে ডক্টর ইউনুসকে বাধ্য করবেন আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী সংগঠন হয়ে উঠছে পলিটিক্যাল ইডিওলজি বলতে যে কিছু অবশিষ্ট নাই সেইটার ফল হিসাবেই তো আওয়ামী লীগকে এই পুরাপুরি সাজানো বাগান ফেলে রেখে তাদেরকে পলায় যেতে হয়েছে কখনো নর্দমায় কখনো পুকুরে দাঁড়া হইয়া এটা আবার পরে দেয়া বুঝলা বইলা এই জায়গার মধ্যে থেকে আপনাদেরকে আপনারা জনগণের উপর আপনাদের আস্থায় তো কম কেন আপনারা যমুনা ঘেরাও করে আওয়ামী লীগকে নিশ্চিত করতে বলেন একটা কথা বলি আমরা বুঝতেছি আমরা বুঝতেছি বাই বুঝতেছে ফাহাম ভাই বুঝতেছে যে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন রাজনৈতিক দল কোয়ালিটি তাদের নাই আমার আপনার পাহাম বাইদের দায়িত্ব জনগণের কাছে বার্তাটা কি আমি আপনাকে বলি আমি আপনাকে বলি হানার মাসুদ এগুলি বলা দরকার হানার মাসুদ এগুলি বলা দরকার আমি বলি আমি দুই সালের অক্টোবরে আমি বলছিলাম শেখ হাসিনা আপনি প্রধানমন্ত্রীর পদ ছাইরা দিয়া শেখ রেহানাকে প্রধান নির্বাচন কমিশনার বানান তাও আপনি নির্বাচনে হারবেন জনগণ খুব ভালো করে বোঝে কিন্তু এর জন্য দল নিষিদ্ধ হওয়ার দরকার নাই আওয়ামী লীগের কি কারণে করছেন আমি জানি না আপনি তোহারিকে আপনি তো চাইলে এখন হচ্ছে হিজবুত তাহারে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিবেন না রাজনীতি করতে দিবেন না

ওইটার কথা বললে নিজেকে আর একটু বড় মনে হয় সেই বড় মনে হওয়াটা অনেকটা ডন কুইকজোটের যুদ্ধের মতো হয়ে যায় হানান মাসুদ তো সেই জন্য আমার কাছে মনে আমার কাছে মনে হয় যে এনসিপি নিজস্ব রাজনীতি আসুক এবং এইটা আমরা বুঝতে শিখি আপনারা যেটা দেখতেছেন সন্ত্রাসী সংগঠনের কথা বা রাজনৈতিক আদর্শের থেকে পতিত হওয়ার কথা সেটা আমরাও দেখতে পাই আসলে এইটা যদি আপনারা বোঝেন তাহলে ভালো হয় যাই হোক আমরা আর এক মিনিট এক মিনিট করে কথা শুনি অনুষ্ঠান শেষ করে দিই জনাব ফাহাম আপনি যদি এক মিনিট একটা বলেন আমার মনে হয় যে চমৎকার যুক্তি দিয়েছে জনাব হান্নান মাসুদ যে আসলে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা বা আওয়ামী লীগের ব্যাপারে তিনি কি বলা আপনার যুক্তি থেকে আপনি বলছেন আপনি যদি বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ একটু চল্লিশ পঞ্চাশ সেকেন্ড বলেন আমরা হান্নান মাসুদকেও বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎটা একটু আমরা শুনতে চাইবো বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ হচ্ছে বিএনপি জামায়াত ইসলামী এবং এনসিপি এবং এই তিনটা দলকে বাংলাদেশে কো করা শিখতে হবে এবং এই তিনটা দলকে অবশ্যই অবশ্যই আওয়ামী লীগের মধ্যে বিরোধী দল হলে হবে না দল দলকেই না আওয়ামী লীগ একানব্বই সালে যেই কাজ করতো ওই ওই রকম প্রতিটা জিনিস আটকে দিয়ে প্রতিটা জিনিস আমি না খেলে তোরও খাইতে দিব না এই মেন্টালিটি থেকে বের হয়ে বাংলাদেশের সাধারণ মানুষের অসংখ্য সমস্যা এই প্রবলেমগুলো গুলো সলভ করার জন্য তিন পার্টিকে একত্রে বসতে হবে আমরা যদি তিন পার্টি একত্রে বসি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের এই আওয়ামী লীগের চ্যাপ্টার থেকে আমরা বের হব এবং এনসিপির প্রতি আমার অনুরোধ একটাই অনুরোধ যে আপনারা জুলাই থেকে একটু বের হন বের হন এবং এই কারণে বলছি যে মানুষের উপর ট্রাস্ট রাখেন যে আমরা যদি ভালো কিছু দিতে পারি মানুষ এই আওয়ামী লীগের চ্যাপ্টার থেকে অতিক্রম করবে এটা ডিপেন্ড করে হচ্ছে কি এই তিন পার্টির ঐক্যের উপর এই তিন পার্টির পারফরমেন্সের উপর

মিলেমিশে রাজনীতিটা করতে হবে এবং সেই পরিবেশটা প্রত্যেকে মিলে তৈরি করতে হবে এখানে আগে যেমন হচ্ছে বিএনপি আওয়ামী লীগকে শত্রু মনে আওয়ামী লীগ বিএনপি কে শত্রু সেই পরিবেশটা যদি তৈরি হয় তাহলে দেশের জন্য ভয়ঙ্কর পরিবেশ অপেক্ষা করতেছে এবং সেটা আমরা কেউই চাই না অন্তত আগামী দশ বছর যে সরকার গুলো গঠিত হবে সেখানে যেন হচ্ছে অন্তত প্রত্যেকের সাথে একটা ইয়া থাকে অ্যালাইন থাকে এখানে যেন হচ্ছে কোন ধরনের ওই যে ঘাড়ি বাঙ্গার হরতাল কোন ধরনের মানে হচ্ছে ইয়া জালিয়া দাওয়ার অফলোড এই যে কিছু যেন না হয় সেই পরিবেশটা তৈরি করতে হবে কারণ আমাদের দেশটা ভালো নেই আর দেশের ভবিষ্যৎ যদি ঠিক করতে হয় এই প্রত্যেকটা দলকে একসাথে হয়ে বসে রাজনীতিটা করতে হবে আপনাদের দুইজনকে অনেক ধন্যবাদ জানা ভানন মাসুদ জানা ফাহম আব্দুল সালাম